গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওপারে আমার ভক্তিমতী মায়েরা ও দাদাদের আমার শ্রদ্ধা জানাই ও জয় গুরু। আমাদের ঠাকুর কিন্তু প্রত্যেকটা ধর্মকে কিন্তু শ্রদ্ধা করতেন। খ্রিস্টান ধর্ম, মুসলিম ধর্ম, সমস্ত ধর্মকে তিনি শ্রদ্ধার চোখে দেখতেন। কারণ আমাদের ঠাকুরের আশ্রমে বিভিন্ন ধর্মের মানুষ ঠাকুরের কাছে আসা যাওয়া ছিল বা যাতায়াত করত। যেমন শ্রী চৈতন্য মহাপ্রভু, যীশুখ্রিস্ট, হজরত মোহাম্মদ, এসব মহাপুরুষগণ কিন্তু ধর্ম প্রচার করতে কিন্তু আমাদের পৃথিবীতে এসেছিলেন। ঠাকুর বলতেন সনাতন, ঠাকুর বলতেন খ্রিস্টান ধর্ম, সনাতন ধর্ম, মুসলিম ধর্ম, এগুলো সকলের সার কথা কিন্তু এক, ঈশ্বর এক ও অদ্বিতীয়। ঠাকুর বলেন সকল ধর্মের একই উদ্দেশ্য ছিল, ঈশ্বরের কাছে পৌঁছানো আর মানুষকে বাঁচানো। বিভিন্ন নিপীড়িত, অত্যাচারিত, জরা ব্যাধির হাত থেকে মানুষকে বাঁচানোর জন্য এক একটা এক ভিন্ন ভিন্ন সময় ভিন্ন ভিন্ন রূপে এসব মহাপুরুষগণের আবির্ভাব ঘটে। এরা পৃথিবীতে বারে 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 আসে। তখনই আসে যখন পৃথিবীতে অধর্ম ছড়িয়ে যায়, চারিদিকে অধর্মে ভরে যায়, ঠিক সেই সময় তারা আসেন এই আমাদের ধরাধামে মানুষকে পাপাচার বা থেকে বাঁচানোর জন্য। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন জন্মেছিলেন তখন কিন্তু নবদ্বীপে এরকমই উচ্ছৃঙ্খল জীবনযাপন ছিল। বর্ণে বর্ণে বিদ্বেষ, দাঙ্গা, এমন অত্যাচার, বর্ণে বর্ণে এমন দ্বন্দ্ব চলছিল যে হিন্দুরা ভয়ে, অত্যাচারের ভয়ে মুসলিম ধর্ম গ্রহণ করতে বাধ্য হতো। বর্ণে বর্ণে তুমুল বিদ্বেষ চলছে তখন। ধর্মের গ্লানি, এই ধর্মের গ্লানি থেকে দূর করার জন্য শ্রীচৈতন্য মহাপ্রভু নবদ্বীপের আবির্ভাব হয়। তিনি মানুষের মধ্যে ভক্তির জোয়ার, প্রেমের জোয়ার ছড়িয়ে ছড়িয়ে দিয়েছিলেন এই সমস্ত নিপীড়িত মানুষদের মধ্যে।
প্রেমের বন্ধনে তাদের আবদ্ধ করেছিলেন, প্রেম প্রীতি ভালোবাসায় ভরিয়ে দিয়েছিলেন। সংকীর্তনের মাধ্যমে তার সঙ্গী সাথীদের নিয়ে সারা নবদ্বীপে হরি হরি সংকীর্তন প্রচার করেছিলেন, বৈষ্ণব ধর্ম প্রচার করেছিলেন, ঘরে ঘরে দীক্ষা দিয়েছিলেন। এইভাবে তিনি মানুষের কাছে পৌঁছেছিলেন। জগাই মাধাইকে তিনি, মাতাল জগাই মাধাইকেও তিনি বাঁচিয়েছিলেন বা পথে এনেছিলেন। ঠিক তেমনি আমাদের মানব দরদি শ্রী শ্রী অনুকূল চন্দ্র মানুষকে বাঁচানোর জন্য উদ্দেশ্যে কিন্তু পৃথিবীতে অবতীর্ণ হন। তারপর থেকে শুরু হয় তার কর্মপ্রয়াস, কর্মজীবন। এই অবসাদ, অত্যাচার, ব্যভিচার, অপকর্ম থেকে মানুষকে বাঁচানোর জন্য, পথে আনার জন্য তার প্রথম কাজ হলো কিন্তু দীক্ষা দেওয়া। তিনি দেখলেন প্রথম প্রথম মানুষকে দীক্ষা দিতে হবে। এইভাবে আস্তে আস্তে দীক্ষা দিলে তাদের দক্ষতা বাড়বে এবং মনে ভক্তি প্রেম উদয় হবে, গুরুর কথা মেনে চলবে, গুরুর দেওয়া মন্ত্র অনুশীলন করবে, গুরুর দেওয়া বাণী অনুশীলন করবে, বাণীগুলো গুরু দেওয়া মন্ত্র জপ করবে, নাম জপ করবে। এইভাবে আস্তে আস্তে তারা ঈশ্বরকেন্দ্রিক হয়ে উঠবে। তাই তিনি প্রথমে কিছু জ্ঞানী ও বুদ্ধিমান মানুষ যারা তার নিজের খুব কাছে ছিলেন তাদের প্রথম দীক্ষা দিলেন। দীক্ষা দিয়ে তাদের কিন্তু দাঁড়ে দাঁড়ে পাঠালেন, মানুষের দাঁড়ে দাঁড়ে পাঠালেন, মানুষের কাছে ঠাকুরের কথা বলতে, ধর্মের কথা বলতে। এইভাবে যে শৃঙ্খল জীবন থেকে যাতে বেরিয়ে আসতে পারে, একটা সুন্দর জীবন পায়, সুন্দর একটা সংসার গড়ে ওঠে, সেই সব কথা তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে বলতে লাগলেন। দেশেরও দশের বোঝাতে লাগলেন, দেশেরও দশের কাজ করতে হবে, আত্মকেন্দ্রিক হলে চলবে না, হ্যাঁ, ধর্মপথে চলতে হবে, চলতে হবে, একটা সুন্দর জীবন তোমরা পাবে। এবং তারা ঘরে ঘরে গিয়ে তারা দীক্ষা দিতে শুরু করলেন। এইভাবে ঠাকুরের আশ্রমে তাদের আসা যাওয়া শুরু হলো, ঠাকুরের কাছে তারা দীক্ষা নেওয়া শুরু করলেন। এইভাবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ঠাকুরের প্রতি আকৃষ্ট হলো এবং ঠাকুরের দীক্ষা গ্রহণ করতে শুরু করলো। আর এইভাবে তিনি একটা সৎসঙ্গ দল গঠন করলেন, যার মাধ্যমে দেশ তিনি বাইরে তার এই ধর্ম প্রচার করতে লাগলো। তিনি নিজে দেশ বিদেশে সব গিয়ে দীক্ষাদানের ব্যবস্থা করলেন। বিভিন্ন রাজ্যে কেন্দ্র মন্দির প্রতিষ্ঠা হলো। প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা পৃথিবীর এমন দেশ নেই সেখানে অনুকূল ঠাকুরের শিষ্য নেই বা সৎসঙ্গ সৎসঙ্গীরা নেই বা কেন্দ্র মন্দির নেই। প্রত্যেকটা রাজ্যে কেন্দ্র মন্দির আছে, সেখানে নাম জপ, প্রার্থনা, ইষ্টভীতি সমস্ত নিয়ম মাফিক চলে, সেখানে অনুষ্ঠান হয়। এবং এইভাবে তিনি সারা রাজ্যে তার কেন্দ্র মন্দির প্রতিষ্ঠা করলো। দেখতে দেখতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দীক্ষা নিলেন ঠাকুরের কাছে। কত জ্ঞানী গুণী উচ্চশিক্ষিত কত মানুষ, কত বিধর্মীরা, অন্য ধর্মের লোকেও ঠাকুরের দীক্ষা নিলেন। এরকম এক দাদা আছেন, এক মুসলিম দাদা ঋত্বিক, একজন ঋত্বিক, তিনি ছিলেন মুসলিম, তার আলোচনা আমি শুনেছি। তো এইভাবে ঠাকুরের এই সৎসঙ্গী আন্দোলন শুরু হয়েছিল এবং সেটা এখনও চলছে। মানুষ এই সৎসঙ্গ দলের কাজ ছিল মানুষ গড়ার কাজ, যেটা ঠাকুরের কাজ দিয়ে তারা শিখে নিয়েছিলেন। এটাই ছিল পরম প্রেমময় ঠাকুর অনুকূল চন্দ্রের কর্ম প্রয়াস। জয় গুরু। আমার আলোচনা যদি ভালো লাগে তাহলে আপনারা একটা লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। জয় গুরু।